How mindset is changed বিষয়ে যখন মিশরের শাসক ফেরাউন, সুরা আরাফ একশো আঠারো থেকে একশো ছাব্বিশ। সালামু আলাইকুম, বিধর্মীদের শুভেচ্ছা শুভকামনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সহি সালামতে আছেন, পৃথিবীর যেখানেই যে থাকুন না কেন। বিগত দুটি পর্বে ফেরাউনের বিষয়ে অনেক কথা ছিল এবং একশো আঠারো থেকে একশো ছাব্বিশ আয়াতেও তার বিষয়েই কথা থাকবে। আমার মনে হলো আপনারা অনেকেই হয়তো আলাদা করে ফেরাউনের বিষয় জানতে চাইতে পারেন, আবার কারো হয়তো সেই সময় সুযোগ নাও হতে পারে। তবে আপনি যে বিশ্বাসেই বিশ্বাসী হন না কেন, আমি অনুরোধ করব তার বিষয়ে কিছু পড়াশোনা করার জন্য এবং সামর্থ্য থাকলে মিশর সফর করবেন। আপনারা জানেন মিশর পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার দেশ। সাত থেকে আট হাজার বছর আগেই মিশরের এক বিশাল সভ্যতার বিস্তার লাভ করেছিল ফারাও সম্রাটদের হাত ধরে, যার সাথে জড়িয়ে আছে সুন্দরী এক ভয়ঙ্কর নারী ক্লিওপেট্রা। আজকের যে ইসরায়েলের ইহুদি জনগণ, তাদের নবী মুসা আলাইহিস সালাম, যাকে প্রতিটা মুসলমানও এক বাক্যে একজন নবী হিসেবে সম্মান করে, এবং তার পালক পিতা মিশরের সম্রাট ফেরাউন কিংবা ফারাওয়ের নামও। মুসার সাথে ঘটে যাওয়া নানা ঘটনা প্রবাহের পরে মিশরের নীল নদের পানিতে ডুবে মারা যায় ফেরাউন। তার লাশ সহ অসংখ্য মিশরীয় সম্রাট বা ফারাওদের লাশ মমি করে রাখা আছে বিভিন্ন পিরামিডের ভিতরে এবং কায়রোর grand Egyptian museum are the National Museum of Egyptian সিভিলাইজেশনে। সেই সময়কার সকল মিশরীয় সম্রাটদের উপাধি ছিল ফারাও। নবী মুসা আলাইহিস সালাম এমনই একজন শাসক যাকে ফেরাউন নামে অভিহিত করা হয়, তার ঘরেই লালিত পালিত হয়েছিলেন। ঘটনা বেশ লম্বা, তবে কিচ্ছা কাহিনী বলা আমার উদ্দেশ্য নয়, বরং প্রাসঙ্গিক বিদায় সামান্য কিছু কথা আমি উল্লেখ করতে চাই। নবী মুসা আলাইহিস সালামের আগমন হয়েছিল সাড়ে তিন বা তিন হাজার বছর আগে। তখনও একজন ফেরাউন মিশরের সম্রাট বা রাজা ছিলেন। ইসরায়েল একজন মানুষের নাম এবং সে অনুসারে তার সন্তানদের মাধ্যমে যে জনসংখ্যা বংশবিস্তার করে তারাই সব বনি ইসরায়েল। সেই সময় বনি ইসরায়েলরা মিশরে একরকম দাস খতে আবদ্ধ ছিল। দিনে দিনে বনি ইসরায়েলের সংখ্যা যেমন বাড়ে, তেমনি তাদের প্রতি দাস সুলভ আচরণ ও নিষ্ঠুরতাও বৃদ্ধি পায়। এক রাতে ফেরাউন স্বপ্নে দেখতে পায় যে বনি ইসরায়েলদের মধ্যে এক পুত্র সন্তান জন্ম নেবে, যার হাতে ফেরাউনের রাজত্বের পতন ঘটবে। আসলে চোরের মন তো পুলিশ পুলিশ থাকেই। ফেরাউন তার রাজ জ্যোতিষ জ্যোতিষীদেরকে পরামর্শ চাইলে স্বপ্নের বিষয়।
তারা পুস্তক ঘেঁটে আকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান পর্যবেক্ষণ করে নিশ্চিত করল যে ইসরায়েলিদের এক পুত্র সন্তান জন্ম নেবে, যার হাতে ফেরাউনের রাজত্বের পতন ঘটবে, এটা সুনিশ্চিত। জ্যোতিষীদের কথা শুনে তিনি তার সভাসদ আর জ্যোতিষীদের সম্মিলিত পরামর্শ সভা ডেকে কী ব্যবস্থা নেওয়া যায় তা জানতে চাইলে সর্বসম্মত মতামত এটাই হয় যে সেদিন হতে ইসরায়েলিদের ঘরে যত পুত্র সন্তান জন্মাবে গোয়েন্দারা তাদের খুঁজে খুঁজে বের করে সঙ্গে সঙ্গে হত্যা করবে। শুরু হলো ঘরে ঘরে নজরদারি আর খুঁজে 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 ইসরায়েলিদের সদ্যজাত সকল পুত্র সন্তানদের হত্যার এক মহোৎসব। সেই সময় এক ইসরায়েলি দম্পতির ঘরে মুসা আলাইহিস সালামের জন্ম। মুসা আলাইহিস সালাম দেখতে খুব আকর্ষণীয় এবং সুস্থ সবল ছিলেন। মা বাবা এবং ধাত্রী চিন্তা করলেন যেভাবেই হোক এই সন্তানকে বাঁচাতেই হবে, তাই তারা বিষয়টা অতি গোপনে গোপন রাখলেন। মুসার বেড়ে ওঠার সাথে সাথে তার মা বাবা ছেলের জীবনের ঝুঁকির কথা চিন্তা করে খুব পেরেশান হয়ে পড়লেন। তার বয়স যখন তিন চার মাস, তখন এক রাতে তার মাকে স্বপ্নে নির্দেশ দেওয়া হলো একটি কাঠের বাক্স বানিয়ে তাতে মুসাকে বসিয়ে সন্তর্পণে নীল নদে ভাসিয়ে দিতে এবং তার জন্য কোনো চিন্তা না করতে। সেভাবেই তারা মুসাকে বাক্সে ভরে ভাসিয়ে দেন এবং বাক্স ভাসতে ভাসতে রাজপ্রাসাদের ঘাটের কাছে নলখাগড়ার সাথে আটকে থাকে। ফেরাউনের স্ত্রী বা প্রাসাদের কাজের মেয়েরা বাক্সের ভিতর ফুটফুটে ছেলে শিশু দেখে খুশিতে তুলে নিয়ে আসে রাজপ্রাসাদে। নানা ঘটনার ভিতর দিয়ে মুসা আলাইহিস সালাম ফেরাউনের প্রাসাদে বেড়ে ওঠে প্রাপ্তবয়স্ক হন। তাকে পরীক্ষার জন্য আগুন আর সোনাদানার পাত্র সামনে রাখলে সে আগুনে হাত দিয়ে মুখে দেয় এবং সে কারণে তার কথা বলার সমস্যাও নাকি ছিল। যাই হোক, বড় হয়ে মুসা বুঝতে পারেন যে মিশরে তার সম্প্রদায় মানে বনি ইসরায়েলদের উপর মিশরীয়রা নানা জুলুম নির্যাতন চালায় এবং তিনি তা প্রতিবাদ করতে শুরু করলে বিষয়টা ফেরাউনের কানেও যায়, বাট তিনি তার স্ত্রীর কারণে মুসার বিরুদ্ধে খুব সিরিয়াস কোনো ব্যবস্থা নিতে পারেন না। এ সময় একদিন শহরের ভিতরে রাস্তা দিয়ে যাবার সময় মুসার নজরে আসে যে একজন বনি ইসরায়েলিকে মারধর করছে একজন মিশরীয়। সে তো রাজপুত্রের পোশাক আশাক পরেই চলতো, সে তো রাজার দরবারেই রাজার ঘরেই লালিত পালিত হচ্ছিল। একজন মিশরীয়, তিনি বনি ইসরায়েলকে বাঁচাতে সজোরে এক ঘুষি মারেন মিশরীয়কে এবং সে সঙ্গে সঙ্গে মারা যায়। খবর চলে যায় ফেরাউনের কানে। মুসাকে তার পরিচিত শুভকামী বনি ইসরায়েলিরা চট জলদি শহর ছেড়ে পালিয়ে যেতে পরামর্শ দেয়।
মুসাও সাথে সাথে এক নিরুদ্দেশে যাত্রা শুরু করে। এভাবে তার পথ চলা, একজন পুত্রহীন মেষ পালকের মেয়েদের সাথে কুয়ার কাছে পরিচয় হওয়া, তাদের এক বোনকে বিয়ে করা, তার মেষ চড়াবার লাঠিকে স্রষ্টার অলৌকিক ক্ষমতা প্রদান, তাকে মিশরে ফিরে গিয়ে তার ভাইদের ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করে অন্যত্র চলে যাওয়ার নির্দেশ, ফেরাউনের সাথে দেন দরবার, ফেরাউনের ওয়াদা ভঙ্গ করলে মিশর জুড়ে ভয়ঙ্কর সব গজব আজাব নাজিল হওয়া, এই সবের ভিতর দিয়েই ঘটনাবলী ডালপালা বিস্তার লাভ করে। নানা সূত্রে পাওয়া নানা বর্ণনার ভিত্তিতে বিভিন্ন জন বিভিন্নভাবে বিবরণ দিয়েছেন এবং কিছু ইহুদিদের প্রাচীন পুঁথিপুস্তকে পাওয়া গেছে যার ভিত্তিতে সব রচিত ও পঠিত। তবে একজন মুসলমান হিসাবে কোরআনে যা উল্লেখ আছে আমি তার বাইরে কিছু বলতে চাই না। যাই হোক, শেষ পর্যন্ত মুসাকে তার সম্প্রদায়ের লোকজনদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাওয়ার অনুমতি দিয়েও ফের তাদেরকে ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে তাড়া করে এবং তারই ধারাবাহিকতায় মুসা আলাইহিস সালাম যখন নীল নদের কাছাকাছি পৌঁছান তখন তার লোকজন দেখতে পায় পিছন দিয়ে ফেরাউন তার বাহিনী নিয়ে ধেয়ে আসছেন। তারা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়লে স্রষ্টা মুসাকে তার হাতের লাঠি দিয়ে নদের পানিতে বাড়ি দিতে বলেন। মুসা তার লাঠি দিয়ে পানিতে বাড়ি দেবার সাথে সাথে রাস্তা হয়ে যায় এবং তারা নদীর ওপারে পৌঁছায় নিরাপদে। ততক্ষণে ফেরাউনও সেখানে এসে সুন্দর রাস্তা দেখতে পেয়ে সদল বলে রাস্তায় নেমে পড়ে এবং নদীর মাঝ বরাবর গেলে দুই দিকের পানি এসে সবাইকে চুবিয়ে মারে। আপাতত এখানেই ফেরাউনের যবনিকা। তার লাশ পানিতে ভাসতে থাকলে মিশরীয়রা তুলে মমি করে রাখে, যে মমির উপরে গবেষণা করতে এসে ফ্রান্সের বিখ্যাত ডাক্তার মরিস বুকাইলি ইসলাম গ্রহণ করে বই লেখেন কোরআন, বিজ্ঞান, বাইবেল। ওর পরে মুসার তুর পাহাড়ে গমন, আল্লাহর সাথে কথা বলা, আল্লাহকে দেখতে চাইলে স্রষ্টার জ্যোতিতে তুর পাহাড় পড়ে ছাই হওয়া, মুসা আলাইহিস সালামের বেহুশ হওয়া এবং সেখানে বিধিবিধান পাওয়া, আর তার সম্প্রদায়ের বারবার তার অবাধ্য হওয়ার ঘটনা, গরুর বাছুর বানিয়ে পূজা করা, আসমানি খাবার, মান্না, সালোয়া বর্ষণ, এসব বিষয় বর্ণিত আছে বিভিন্ন বই পুস্তকে এবং কোরআনে। কারো ইচ্ছা হলে, আগ্রহ থাকলে এসব জেনে নিতে পারেন বই পুস্তক বা কোরআন ঘেটে ঘুটে। এই ফাঁকে আমি ব্যক্তিগত একটা তথ্য দিতে চাই। Video title how mind is changed. মন পরিবর্তন কিংবা মন নিয়ন্ত্রণ বিষয়ে এখন বহু তন্ত্র মন্ত্র, পড়াশোনা, থিওরি, বৈজ্ঞানিক মতবাদ, কোর্স এবং পরামর্শক কিংবা গুরুও আছেন। হোজে সিলভা তেমনই একজন বিখ্যাত গুরু। তার প্রচলিত মন নিয়ন্ত্রণ পদ্ধতির নাম সিলভা মাইন্ড কন্ট্রোল সিস্টেম। বাংলাদেশেও এই বিষয়ে কোর্স করানো হতো এবং আমি সম্ভবত দুই হাজার সালের দিকে এই কোর্স করে গ্রাজুয়েট হই। ফের একজন জ্যোতিষী মহাজাতক হঠাৎ হয়ে গেলেন গুরুজি এবং তিনি মানুষের সব দুঃখ, কষ্ট, অসুস্থতা, হতাশা, অশান্তি দূর করতে চালু করলেন কোয়ান্টাম কোর্স।
আমি তাকে হাত দেখাই হাত দেখাই স্রেফ আমার কিউরিসিটি দমনের জন্য তিরাশি চুরাশি সালে, যদিও আমি হাতের রেখায় বিশ্বাস তখনও করতাম না আর এখনও করি না। যাই হোক, এরপরে যখন জানলাম যে তিনি কোয়ান্টাম করান, তখন আবার তার কোর্স করি স্রেফ দেখার জন্য তার পদ্ধতি এবং মানুষের রিয়াকশন। আমি একজন কোয়ান্টাম গ্রাজুয়েটও। কিছু ভালো কথা তো সবসময় সবখানেই সবাই বলে বা বলতে হয়। বহুজন তাতে আপ্লুত হয়ে বদলে যায়, আবার বহুজন মোটেও বদলায় না। যাই হোক, আমার মতে প্রতিটা মানুষকে তার নিজের মনকে নিজেকেই নিয়ন্ত্রণ করতে হবে জিবনকে এগিয়ে নিতে হলে। আর এই ক্ষেত্রে আত্মবিশ্বাস একটা অতি বড় ফ্যাক্টর। আসল কথায় আসি, ফেরাউনের দরবারে আসা মিশরের সব ঝানু জানু জাদুকররা মুহূর্তের ভিতরে তাদের সব জাদুবিদ্যা তন্ত্রমন্ত্র বাদ দিয়ে, মানে তাদের মন আর বিশ্বাসকে পরিবর্তন করে মুসার কাছে নতি স্বীকার করলো এবং এক স্রষ্টাকে মেনে নিয়ে মাটিতে সিজদা করলো। সেটাই আসল বিষয় আজকের আলোচনার। তাই দেরি না করে শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে সুরা আরাফের আয়াত একশো আঠারো থেকে একশো ছাব্বিশের আলোচনা। আয়াত একশো আঠারো। শেষমেশ আসল সত্য প্রকাশিত হলো, আর জাদুকররা যেসব চালাকি ছলচাতুরি করেছিল তার সব কিছু নিষ্ফল হলো। এর আগের আয়াত মানে একশো সতেরোতে, এটা তো একশো আঠারোতে বলা হয়েছিল, আমি মুসার কাছে নির্দেশ পাঠালাম তোমার হাতের লাঠি নিক্ষেপ করো। সঙ্গে সঙ্গে মুসার লাঠি ভয়ঙ্কর এক অজগর হয়ে জাদুকরদের সৃষ্ট সাপগুলোকে গ্রাস করতে শুরু করলো। এটার পরেই হলো এই একশো আঠারো নম্বর আয়াত। একশো উনিশ, জাদুকর আর ফেরাউনের দলবল সেখানে পরাজিত এবং নিদারুণভাবে লাঞ্ছিত হলো, ওদের সাপ তো খেয়ে শেষ। আয়াত নম্বর একশো বিশ, আর সকল জাদুকর তখন স্রষ্টার উদ্দেশ্যে মাটিতে সিজদায় তাদের মাথা অবনত করল। আয়াত নম্বর একশো একুশ, তারা সবাই বলল, আমরা মহাবিশ্বের স্রষ্টার প্রতি ঈমান আনলাম। আয়াত নম্বর একশো বাইশ, মুসা এবং হারুনের আল্লাহর প্রতি। তখনও বলতেছি মুসা এবং হারুনের আল্লাহর প্রতি। যাই হোক, আয়াত নম্বর একশো তেইশ, ফেরাউন বলল, আমি অনুমতি দেবার আগেই তোমরা তার উপরে ঈমান আনলে? নিশ্চয়ই তোমরা একটা ষড়যন্ত্রের জাল বুনছ এই শহরের লোকদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য, কিন্তু শীঘ্রই তোমরা তোমাদের নিকৃষ্ট কর্মফল ভোগ করবে। থ্রেট করলো, ওরা তো মাইনে নিয়েছে মুসাকে এজন্য। আয়াত নম্বর একশো চব্বিশ, আমি অবশ্যই তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে ফেলে সবাইকে শুলে চড়াবো, শুলে চড়াবে হাত পা কাইটা। আয়াত নম্বর একশো পঁচিশ, জাদুকররা বলল, নিশ্চয়ই তখন আমরা আমাদের স্রষ্টার নিকট ফিরে যাব। জাদুকররা আত্মবিশ্বাসী হয়ে গেছে, মুসাটা দেখে স্বাভাবিক কথায় ওদের তন্ত্রমন্ত্র ফেল করছে, তখন বলতেছে নিশ্চয়ই তখন আমরা আল্লাহর কাছে, স্রষ্টার কাছে ফিরে যাব।
আয়াত নম্বর একশো ছাব্বিশ। জাদুকররা আরও বলল, তুমি তো আমাদের উপর প্রতিশোধ নিচ্ছ শুধু এ কারণে যে আমরা মহাবিশ্বের সর্বশক্তিমান স্রষ্টার প্রতি বিশ্বাস স্থাপন করেছি। হে আমাদের প্রতিপালক, আমাদের ধৈর্য ও দৃঢ়তার বলে বলীয়ান করে দাও, আর একজন বিশ্বাসী হিসাবে যেন আমাদের মৃত্যু হয়। ইমানের শক্তি, ইমানের চেতনা বেড়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে বিশ্বাস এমন এক জিনিস, যখন সেটা কারো মনে স্ট্রাইক করে তখন কোনো শক্তি তাকে ফেরাতে পারে না, কিংবা কোনো ভয় ভীতিও কাজ করে না। তবে বিশ্বাসটা দেখে শুনে বুঝে মনে প্রাণে গ্রহণ করতে হবে এবং আত্মবিশ্বাসের সাথে মিলেমিশে একাকারও হতে হবে। ঠিক তেমনটাই হয়েছিল ফেরাউনের সব জাদুকরদের মধ্যে। ওরা ছিল সেই সময় মিশরের সব ঝানু জানু জাদুকর, কিন্তু তাদের সৃষ্ট অজগরগুলিকে নবী মুসা আলাইহিস সালামের লাঠির রূপান্তরিত অজগর যখন গপ গপ করে গিলতে লাগলো, তখন নিশ্চয়ই ওদের পিলে চমকে উঠেছিল, আর মহাসত্যের কাছে ওরা নিজ থেকেই মাথা নত করেছিল। যে কারো জীবনে অমন কিছু ঘটলে আচমকা আপনি নিজেকে একজন ভিন্ন মানুষ হিসাবে আবিষ্কার করতে পারবেন, কারণ ততক্ষণে আপনার mindset চেঞ্জ হয়ে গেছে। আমি আশা করি আপনারা বহুজন এই বিবর্তন, পরিবর্তন বা ট্রানজিশন সাইকেলের ভিতর দিয়ে একটা সময় একটা স্থির বিশ্বাসে বিশ্বাসী হবেন। সবার ভিতরেই চেঞ্জ আসবে, যত বছর গড়াবে, যত সময় গড়াবে, সময়ের সাথে সাথে আপনার মন পরিবর্তিত হতেই থাকবে, যদি আপনি আসলে চোখ কান মুখ খোলা রাখেন। তবে না ঘরকা না ঘাটকা হলে সম্ভবত গোটা জীবন হাহুতাশেই কাটাতে হবে। তার মানে যদি আপনি সন্দিহান থাকেন যে এই মহাবিশ্বের শ্রেষ্ঠা কিংবা আপনার এই বিশ্বাস সেই বিশ্বাস, ওটা নয় এটা নয়, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, দেন যাচাই করে নিতে হবে যে আসলে কোনটা সঠিক। এই পৃথিবীতে চল্লিশ হাজার ধর্ম আছে, বিশ্বাস আছে সম্ভবত, যদিও সেটা কামনা করি না, এই যে হাহুতাশে কাটাবেন এটা কামনা করি না। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে আমাদেরকে বাধিত করে আমাদের পাশে থাকলে আমি অত্যন্ত কৃতজ্ঞ হব। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ শীঘ্রই।